আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, e bike জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, e bike journey সবসময় চেষ্টা করে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার ন্যায্য মূল্যে। তো আপনারা যারা ব্যাটারি চালিত গাড়ি কিনতে ইচ্ছুক অথবা যারা চালাচ্ছেন আবার নতুন করে কোনো গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা ইলেকট্রিক সাইকেল খুঁজছেন হালকা ওজনের তাদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ আমাদের এই গাড়িটি কিন্তু একেবারে হালকা ওজনের, ব্যাটারি সহ এটার ওজন মাত্র 37 কেজির মতো, মাত্র 37 কেজি ওজন ব্যাটারি মোটর সহ। কিন্তু আমাদের যত গাড়ি রয়েছে সবগুলোর ওজন কিন্তু 50 প্লাস। তো আপনারা যারা হালকা ওজনের গাড়ি খুঁজছেন অথবা গাড়ি যেখানেই থাক ব্যাটারিটা যাতে পোর্টেবল সিস্টেম হয়, হাতে করে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারেন। যেমন আপনি অফিসে গিয়েছেন, দোকানে গিয়েছেন বা যে কোনো কাজে গিয়েছেন, সাথে ব্যাটারিটা খুলে নিয়ে চার্জ করতে পারছেন। তো আমাদের এই গাড়িটি হচ্ছে তাদের জন্য। আমার এই গাড়িটির নাম হচ্ছে হাইব্রিড 20। হাইব্রিড 20 কিন্তু আজকে থেকে নয়, প্রায় ইলেকট্রিক গাড়ি যতদিন থেকে এসেছে হাইব্রিড 20 গাড়ি ঠিক ততদিন থেকেই। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু লিথিয়াম ব্যাটারি এবং 350 ওয়াট মোটর এবং 20 ইঞ্চি চাকা হওয়ার কারণে যে কেউ এই গাড়িগুলো পছন্দ করে থাকেন। তো আমরা এই গাড়িটি সামনাসামনি দেখব কি কি সুযোগ সুবিধা এই গাড়িতে রয়েছে। চলুন প্রথমে আমরা সামনে ঝুড়িটি দেখব। ঝুড়িটি কিন্তু খুবই সুন্দর, গর্জিয়াস এবং এটা কিন্তু প্লাস্টিকের ঝুড়ি। আর প্লাস্টিকের ঝুড়ি বিধায় যে এটা ভালো না বা নষ্ট হয়ে যাবে তা কিন্তু নয় ফ্রেন্ডস। এটার মধ্যে ফাইবার প্লাস্টিক ইউজ করা হয়েছে। আপনি এটার মধ্যে কিন্তু চাইলেই খুব সুন্দরভাবে মোটামুটি 3 থেকে 5 কেজি মালামাল ক্যারি করতে পারবেন। গাড়ির সাথে কিন্তু আমরা অনেক কিছু দিয়ে দিব। গাড়ির সাথে কি কি প্রয়োজন সব কিছু আপনারা গাড়ি কেনার সময় পেয়ে যাবেন। তো আমাদের এই গাড়িতে আমরা 20 ইঞ্চি টায়ার এবং টিউব ব্যবহার করেছি। এটার মধ্যে টিউব রয়েছে ভিতরে, এটা টায়ার এবং টিউব ইউজ করা হয়েছে 20 ইঞ্চি, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। তবে টায়ার কিন্তু অনেকেই বর্তমানে টিউবলেস আমরা নিয়ে এসেছি, তাই অনেকেই চান টিউবলেস চাকা। তবে এই গাড়িটিতেও আপনি টিউবলেস লাগাতে পারবেন, যেহেতু গাড়ির সাথে অরিজিনাল টায়ার এসেছে, টায়ার এবং টিউব। সো পরবর্তীতে যখন আপনি চেঞ্জ করবেন তখন এটার মধ্যে আপনি চাইলে টিউবলেস ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে মাডগার্ড ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন SS mudguard. এছাড়াও সাসপেনশন গুলো মোটামুটি কাজ করবে। তো আমাদের এই গাড়ির সামনে একটা সুন্দর স্পেস রয়েছে যেখানে বাজার সদাই করে আপনি রাখতে পারবেন। আবার প্যাটেলিং সিস্টেম রয়েছে, আপনি চাইলে গাড়িটি যদি কোনোভাবে চার্জ শেষ হয়ে যায় সহজেই প্যাটেলিং করে চালাতে পারবেন, কারণ গাড়িটি যেহেতু হালকা ওজনের, আপনি সাইকেলিং করে গাড়িটা সহজেই চালাতে পারবেন। আমাদের এই গাড়িটিতে আমরা প্যাটেলিং সিস্টেম রেখেছি। এছাড়াও ফ্রেন্ডস, এখানে খুব সুন্দর পোর্টেবল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন লিথিয়াম ব্যাটারিটার সিস্টেমটা হচ্ছে জাস্ট আপনি কটটা খুলে ফেলবেন, এখন টান দিয়ে এই যে দেখুন হাতল রয়েছে, উঠিয়ে যে কোনো ঘরে বাইরে যে কোনো জায়গায় নিয়ে চার্জ করতে পারবেন খুব সহজে। এই ব্যাটারিটি হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা 48 ভোল্ট 12 এম্পিয়ারের ব্যাটারি, 48 ভোল্ট 12 এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে আপনি মোটামুটি 25 থেকে 30 কিলোমিটার চালাতে পারবেন। তবে যদি হাইওয়ে রাস্তা, পাকা রাস্তা হয়, যারা পুরনো ড্রাইভার ইলেকট্রিক বাইক চালিয়ে অভ্যস্ত তারা কিন্তু মাইলেজটা একটু বেশি পাবেন, আর যারা নতুন ড্রাইভার তারা 25 থেকে 30 কিলোমিটারের মতো পাবেন। ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির একটি সিট হচ্ছে ড্রাইভিং সিট, এছাড়াও রয়েছে খুব সুন্দর একটি ফোল্ডিং সিট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা কিন্তু অলরেডি আমি ফোল্ডিং ছড়িয়ে রেখেছি। এটার পিছনে একটা ঢেলনা রয়েছে, আপনি চাইলে ঢেলনাটাকে নামিয়ে ফেলতে পারেন। যারা মাল ক্যারি করেন, ডেলিভারি করে থাকেন মোটামুটি 10-20 কিলোর মধ্যে, তারা কিন্তু আমাদের এই গাড়িটি ব্যবহার করতে পারেন। আপনি চাইলে এটাকে নামিয়ে ফেললে এখন বড় ধরনের কার্টুন বা যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। আবার এটা চাইলে আপনি ব্যবহারও করতে পারবেন। এখন কিন্তু একটা ক্যারেট, এখানে ফলের ক্যারেট বা যে কোনো ক্যারেটগুলো বসিয়ে ক্যারি করতে পারবেন। আবার যদি আপনার মনে হয় ফোল্ডিং করার প্রয়োজন নেই, আপনি কোনো মানুষকে ক্যারি করবেন, খুবই সুন্দরভাবে এটাকে ফোল্ড করে ফেলবেন। ওয়াও, দেখুন এখন কিন্তু এখানে বসাতে পারবেন। সিস্টেমটা সত্যি খুব সুন্দর, দারুণ ফ্রেন্ডস, অসাধারণ সুন্দর এই সিস্টেমটা আপনারা পাচ্ছেন একমাত্র আমাদের এই গাড়িতে। আরো কিছু মডেল রয়েছে, তবে এটা হচ্ছে পাতলা গঠনের গাড়ি। এই সিটটার মধ্যে মোটামুটি ছোট বাচ্চা যারা, যেমন 8 বছর 10 বছরের বাচ্চাগুলো দুইজন বসতে পারবে। এছাড়াও আপনারা চাইলে আমরা এই গাড়িতে কিন্তু সামনে একটা বেবি সিটও নিয়ে এসেছিলাম, বর্তমানে বেবি সিটটা বাদ করে দিয়েছে। আপনারা চাইলে আমাদের কাছে এক্সট্রা বেবি সিট বানিয়ে কিনে নিতে পারবেন। তো আমাদের এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি পিছনের চাকায় 350 watt motor, 350 watt hub motor দেখতে পাচ্ছেন, এটার মধ্যেই রয়েছে মোটর। এটা ওয়াটারপ্রুফ, যে কোনো পানি দিয়ে আপনি চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম হওয়ার কারণে যতই পানিতে ভিজুক কোনো রকম ঝং ধরবে না, মরিচা পড়বে না। টায়ারগুলো 20 ইঞ্চি, টায়ারগুলো 20 ইঞ্চি, রিংগুলো 20 ইঞ্চি এবং এই গাড়িটি প্যাটেলিং সিস্টেম, পা রাখার জন্য পিছনে আলাদা ফুটরেস্ট রয়েছে। অসাধারণ এই গাড়িটি আপনারা পাচ্ছেন মাত্র 65,000 টাকায়। হাইব্রিড 20 এই গাড়িটি যদি কারো ভালো লেগে থাকে, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, আবার চাইলে কুরিয়ার সার্ভিসের ছাড়াও আপনি আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। তো আমাদের এই গাড়িটি কিন্তু হাইব্রিড 20, মনে রাখবেন হাইব্রিড 20 গাড়ি নাম বললে যে কোনো গাড়ি হোক না কেন আপনি নাম বলতে পারলে আমরা A to Z details বলে দিতে পারবো। তো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। কন্ডিশনে আপনার মিনিমাম 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিতে হবে এবং বাকি টাকাটা আপনি কন্ডিশনে কুরিয়ারে গাড়ি হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। তো আমাদের এই গাড়ির মিটারটির মধ্যে আপনি দেখতে পারবেন কতটুকু চার্জ রয়েছে। যখন চার্জ কমতে থাকবে মিটারের লেভেলটাও কমতে থাকবে। সিস্টেমটা খুব সুন্দর, গাড়িটি চাবি দিয়ে চালাতে পারবেন। গাড়ির সাথে অনেকগুলো চাবি রয়েছে, আপনি যে কোনো রাস্তায় যাবেন বা গাড়ি রেখে দিবেন, সেখানে আপনি চাইলে পিছনের যে চাকাটা এটা লক করে যেতে পারবেন, চুরি হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তো সিস্টেমগুলো সবকিছু জানিয়ে দিলাম, এরপরও অনেক কিছু গ্যাপ রয়ে যায়। যদি কোনো কিছু জানতে চান, আপনার মনে প্রশ্ন জাগে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনি এই নাম্বারে কল করে আমাকে দেখতে পারবেন, আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।